ইয়ামাহা স্ট্রিট র্যালি, তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। গাড়ির কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো আছে। আর রানারের স্কুটি রয়েছে, এটাও আজকে রেডি করা। আপনারা যারা হচ্ছে ভেসপা খুঁজছেন, এটা হচ্ছে 150 সিসি, এই গাড়িটাও একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, 22-এর মডেল রয়েছে। সুজুকি অ্যাক্সেস রয়েছে আমাদের কাছে, এটাও একদম ফ্রেশ আছে। পাশাপাশি রয়েছে টিভিএস এর উইগো, আপনারা যারা হচ্ছে উইগো খুঁজছেন তারা চাইলে এটা নিতে পারেন। 17-র মডেল গাড়ি হচ্ছে,
উইগো তো ফুল মেটাল বডি,
হ্যাঁ ফুল মেটাল বডি ভাই, এটা একদম ফুল মেটাল বডি। আপনারা যারা হচ্ছে উইগো খুঁজছেন একটু কম দামের মধ্যে বাজেট, তারা চাইলে এটা নিতে পারেন। সুজুকি অ্যাক্সেস, আর এটা হচ্ছে আপনার এফআই ইঞ্জিন, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। আপনারা যারা হচ্ছে এফআই ইঞ্জিনের সুজুকি এক্সেস খুঁজছেন 125 সিসি, তারা চাইলে এটা নিতে পারেন। ব্র্যান্ড নিউ কন্ডিশনের, মাত্র 1400 kilometre run, Yamaha রেজেটার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Yamaha রেজেডার
আপনারা যারা হচ্ছে প্রাইভেট কারে ফিল নিতে চাচ্ছেন তারা চাইলে এটা নিতে পারেন।
প্রাইভেট কারের ফিল, হুন্ডা ADV।
জি, প্রাইভেট কারে ফিল পাওয়া যায় এটাতে, ADV. জি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বরাবর মতো চলে আসছি আপনাদের খুবই পরিচিত একটা সব রাশেদ বাইক সেন্টার। আজকের ভিডিওটি আপুদের জন্য খুবই স্পেশাল হচ্ছে। আমাদের অনেক ভিডিওতে কমেন্ট করে ভাইয়া স্কুটির কালেকশন দেখান, স্কুটির কালেকশন দেখান। তো আজকে কিন্তু আমরা বেশ কিছু স্কুটির কালেকশন নিয়ে আসছি, আর দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায় তো সবগুলো স্কুটি আমরা এক একে সবগুলোর ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর আজকের ভিডিওতে আমাদের সাথে আছে রাশেদ বাইক সেন্টার থেকে আশিক ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমাদের অনেক আপুরা আমাদের ভিডিওতে কমেন্ট করে যে ভাই স্কুটির কালেকশন দেখান, ভালো কালেকশন দেখান।
জি ইনশাআল্লাহ হচ্ছে আপুদের জন্য আজকে আমরা হচ্ছে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন স্কুটি গুলো দেখাবো।
তো
একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, আমরা হচ্ছে স্কুটি কালেকশনটা আজকে আপনাদেরকে দেখাবো একদম ফ্রেশ কন্ডিশনে।
স্কুটির কালেকশন তো দেখাবেন, কিন্তু এই স্কুটিগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
নেওয়ার জন্য আসতে হবে রাশেদ বাইক সেন্টারে। রাশেদ বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. এছাড়াও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আসতে কোনো অসুবিধা হলে বা হচ্ছে যদি কোনো বাইকের ডিটেলস লাগে তাহলে হচ্ছে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে হয়ে যাবে। আর একটা হচ্ছে বিশেষ বার্তা, সেটা হচ্ছে আপনারা শোরুমে আমাদের সামনে ডিসপ্লেতে দেওয়া কিছু বাইক রয়েছে, অল্প কয়েকটা বাইক, আপনারা এসে ঘুরে যাবেন না, এসে একটু ভিতরে এসে জিজ্ঞেস করবেন যে স্কুটি দেখছিলাম আমি, স্কুটিগুলো কই আছে, সো গোডাউনের মধ্যে নিয়ে আসবো, তারপরে দেখতে পাবেন এই স্কুটিগুলো আমাদের কাছে আছে।
ওকে, দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর অনেকগুলো স্কুটির কালেকশন আছে। ফার্স্টে আজকে আমরা কোনটা দেখছি?
সর্বপ্রথম আমরা হচ্ছে আপনাদের জন্য এই পাশে দেখাবো স্ট্রেট র্যালি দিয়ে। আর এটা মাত্রই রেডি করে উঠেছে, তার কারণে কোনো ডিটেলস জানাবো না। আপনারা যারা হচ্ছে স্ট্রেট র্যালি খুঁজছেন, ইয়ামাহা স্ট্রেট র্যালি, তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। গাড়ির কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো আছে। আর দামটা জানার জন্য স্ক্রিনের ফোন নাম্বারে ফোন দিবেন, তাহলে দামটা হচ্ছে আপনারা জানতে পারবেন।
বাট কালেকশন অ্যাভেলেবেল আছে।
জি অ্যাভেলেবল আছে আমাদের কাছে এই মুহূর্তে। তো এই পাশে আরো একটা রয়েছে রানারের স্কুটি রয়েছে, এটাও আজকে রেডি করা, যার কারণে আসলে রেডি করা বাইক তো রিসেন্টলি রেডি করা হয়েছে, এখন আমরা আপডেটগুলো পাইনি। বাইকগুলো দেখাবো, যেগুলো হচ্ছে আপনাদের প্রাইস, যদি কোনো ইন্টারেস্টেড থাকেন প্রাইস জানার জন্য তো অবশ্যই ফোন দিবেন, ফোন দিলে এই গাড়িগুলোর আমরা প্রাইস জানানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে রানারের স্কুটি, পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন ভেসপা রয়েছে, আপনারা যারা হচ্ছে ভেসপা খুঁজছেন, এটা হচ্ছে 150 সিসি। এই গাড়িটাও একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার প্রাইস রাখছি 1,50,000 টাকা।
1 লক্ষ।
50,000 টাকা, 150 সিসি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। 1,50,000 টাকা। আপনারা যারা হচ্ছে ভেসপা খুঁজছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ফার্স্ট ওনার স্মার্ট কার্ডে, তারা চাইলে এটা নিতে পারেন। অসাধারণ একটা লুক এই ভেসপার, ঠিক আছে। পাশাপাশি এই পাশে রয়েছে সুজুকি অ্যাক্সেস রয়েছে আমাদের কাছে, এটাও একদম ফ্রেশ আছে এবং এটাও রিসেন্টলি এখানে বেশ যে কয়েকটা বাইক আছে মোটামুটি রিসেন্টলি আমাদের রমজান উপলক্ষে আসলে কালেকশনগুলো আপডেট করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার সুজুকি অ্যাক্সেস। যারা হচ্ছে এই গাড়িগুলো কিনতে যাচ্ছেন একটু ফোন দিবেন, ফোন দিলে হচ্ছে আমরা এই গাড়িগুলোর আপডেটটা আপনাদেরকে বিশেষ করে প্রাইজের আপডেটটা জানাবো। গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে এতটুকু আমরা বলতে পারি। পাশাপাশি রয়েছে টিভিএস এর উইগো। আপনারা যারা হচ্ছে উইগো খুঁজছেন তারা চাইলে এটা নিতে পারেন। 17-র মডেল গাড়ি হচ্ছে,
উইগো তো ফুল মেটাল বডি,
হ্যাঁ ফুল মেটাল বডি ভাই, এটা একদম ফুল মেটাল বডি। আপনারা যারা হচ্ছে উইগো খুঁজছেন একটু কম দামের মধ্যে বাজেট, তারা চাইলে এটা নিতে পারেন। আর এটা প্রাইস আছে আমরা 1,15,000 টাকা। 1,15,000 টাকায় টিভিএস এর উইগো 17-র মডেল। পাশাপাশি রয়েছে এক্সেস টিভি সুজুকি অ্যাক্সেস, আর এটা হচ্ছে আপনার এফআই ইঞ্জিন। গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। আপনারা যারা হচ্ছে এফআই ইঞ্জিনের সুজুকি এক্সেস খুঁজছেন 125 সিসি, তারা চাইলে এটা নিতে পারেন। এইটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা।
1,65,000 টাকা পেয়ে যাচ্ছে সুজুকি অ্যাক্সেস
জি, অ্যাক্সেস এফআই ইঞ্জিন কিন্তু এটা, জি এফআই ইঞ্জিন।
FI engine.
পাশাপাশি রয়েছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মাত্র 1400 kilometre run Yamaha রেজেটার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নিজের নামে নাম্বার করতে পারবে।
Yamaha রেজেডার
আর এটা হচ্ছে আপনার রেজেটার স্ট্রেট ডেলি, এটা হাইব্রিডটা এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার 2,45,000 টাকা, মাত্র 2,45,000 টাকা নিতে পারবেন ইয়ামাহার স্ট্রেট রেলি রেজেটারটা। তারপরে রয়েছে আমাদের কাছে হোন্ডা এডিভি। আপনারা যারা হচ্ছে প্রাইভেট কারে ফিল নিতে চাচ্ছেন তারা চাইলে এটা নিতে পারেন।
প্রাইভেট কারের ফিল, হুন্ডা এডিবি।
জি, প্রাইভেট কারে ফিল পাওয়া যায় এটাতে, এডিভি। জি, আর এটা হচ্ছে আপনার 160 সিসি। আর এই গাড়িটাও একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং এটা 2 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট ওনার স্মার্ট কার্ড, মডেলটা হচ্ছে আপনার 23-এর মডেল। আর এইটার প্রাইস হচ্ছে আমরা 4,40,000 টাকা। 4,40,000 টাকা নিতে পারবেন হোন্ডা এডিভি সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটা, প্রাইভেট কারের ফিল যেটাতে পাওয়া যায় আসলে। সো এই ছিল আপুদের জন্য আমাদের আজকের স্কুটির কালেকশন। আপুরা আপনারা যারা হচ্ছে স্কুটি খুঁজছেন তারা রাশেদ বাইক সেন্টারে এসে পছন্দ করে যে কোনো যেটা পছন্দ হয় নিতে পারেন। সো বিস্তারিত জানার জন্য রাশেদ বাইক সেন্টারে আসেন বা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দেন, ফোন দিলে আমরা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো এই ছিল আজকের স্কুটির কালেকশন। ভালো থাকবেন, সুস্থ।
সব লোকেশনটা আরেকবার বলে দেন ভাই।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. আর স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ বাইক সেন্টারের সাথে থাকবেন এবং Arfan Vlogs থেকে।